আমরা অমুকের আদর্শের সৈনিক আমরা অমুকের আদর্শের সৈনিক বলে যারা চিৎকার মারে তাদের বোঝা দরকার আপনি যে নেতার পেছনে করেন সেই নেতা জীবনেও খায় নাই। এ ব্যাপারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও মিথ্যা কথা বলে নাই এবারে কি আপনি নিশ্চিত ওই নেতা জীবনেও ওয়াদা খেলাপ করে নাই এ ব্যাপারে কি আপনি নিশ্চিত এই নেতা জীবনেও কোনোদিন পরণারে স্পর্শ করে নাই এ ব্যাপারে কি আপনি এর কোন ব্যাপারে আপনি গ্যারান্টি দিতে পারেন না অথচ তার জন্য জীবন দিতে পারেন ভাই না তা যাব কোথায় চলছেন আপনি এমন এক ব্যক্তিকে আল্লাহ নেতা বানিয়েছেন নেতা করে দুনিয়া পাঠিয়েছেন তিনি সর্বকালের সর্ব যুগের আয়নার মতো পরিষ্কার চেহারা যাকে দেখতে কোনো লাইটের দরকার হয় না দিনও দেখা যায় রাতেও দেখা যায় দীপ্রহরের সূর্য দীপ্রহরের সূর্য অন্ধ অবলোকন করতে পারে সে চোখ দিয়ে দেখে না কিন্তু অনুভব করে দীপ্রহরের একটা সূর্য উঠেছে যার তা এসে তাকে বলে দেয় এখন দুপুরের রোদ চত্র মাসের দুপুরের রোদ সুতরাং নবী করিম সাল্লা সাল্লামের চরিত্র ছিল আকাশের সূর্যের মতো দীপ্তমান গোটা বিশ্বের মানুষের কাছে উজ্জ্বল যা জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এমন একটা দিক নাই বিভাগ নাই যা সাহাবা আইক্রাম সংরক্ষণ করেন নাই জীবনে সব কিছু লিপিবদ্ধ হয়েছে আপনি কোন নেতা পাবেন আমেন বলেন একজন নেতার নাম বলেন যার লেখাপড়া জন্ম লেখাপড়া মৃত্যু আর জীবনের রাজনৈতিক একটা দেয় এছাড়া আপনি কি জানেন আর বইটি বা কি লেখা আছে নবী করিম সাল্লাহ আলসালামের জীবনকে যারা সংরক্ষণ করেছেন তার জীবনী যারা লিখেছেন আসমা রিজাল যারা তার জীবনী সংরক্ষণ করেছেন কথা কাজ এবং সম্মতি যারা সংরক্ষণ করেছেন তাদের সংখ্যা হচ্ছে এক লাখের ওপরে পৃথিবীর কোন মানুষের জীবনকে এইভাবে হাই হাই পাওয়ারের মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে কোনো মানুষকে এভাবে দেখা হয় নাই যা দেখা হয়েছে রাসূলকে সামাইলে তিরমিজি পড়েন এটা বাংলা হয়ে গেছে নামটা কি সামাইলে তিরমিজি কিনে দেখেন রাসূলের তুচ্ছ ঘটনাগুলিও সেখানে তুচ্ছ কাজগুলিও এগুলি তুচ্ছ বলছি যে গুরুত্বপূর্ণ নয় এরকম কেমনে দাঁত খেলাল করতেন কেমনে হাস কেমনে বসতেন কেমনে কাপড় পরতেন কেমনে ঘুমাতেন কিভাবে তিনি কথা বলতেন কিভাবে দাঁড়াতেন কিভাবে কোনটা কিভাবে কি করতেন প্রত্যেকটি জিনিস লিপিবদ্ধ হয়েছে একটি জিনিসও বাদ পড়ে নাই সব লিপিবদ্ধ হয়েছে পৃথিবীতে এরকম এই রকমের কোন মানুষ এরকম কোন নেতা পৃথিবীতে আর আসে নাই মোহাম্মদ রসুর উল্লাহ সাল্লাল্লাহ গোটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব তার জীবনকে সংরক্ষণ করা হয়েছে পৃথিবীর মানুষকে এই পথে পরিচালিত করার জন্য তিনি ছিলেন গোটা বিশ্ববাসীর জন্য রহমত তাই তিনি তার আচরণে মানুষ মুগ্ধ হয়েছে তার কপালে লেখা ছিল না যে তিনি নবী তার পিঠে লেখা ছিল না তিনি নবী তিনি যখন তার স্ত্রীকে দাওয়াত দিয়েছিলেন কবর যখন ইসলামের দাওয়াত দিলেন যে আমি আল্লাহর নবী আমার উপরে ইমান আনো আমাকে বিশ্বাস করো আল্লাহ এক আল্লাহর উপরে ইমান আনো এই কথা যেরকম তিনি দাওয়াত দিয়েছিলেন হাজরত খাদিজা কি দেরি করেছিলেন আমি মাঝে মধ্যে বলি যে সমস্ত হুজুররা মুরিদ বানায় বেড়ান তাদেরকে জিজ্ঞেস করা দরকার যে আপনারা তো অনেক মুড়ি বানাইছেন আপনার বউ আপনার মুড়ি ধরছে কিনা কারণ স্ত্রী তার স্বামী সম্পর্কে সবটা জানে এত বড় সাক্ষী আর কেউ নাই কেরামন কাতিবিন ছাড়া স্ত্রীর মতো এত বড় সাক্ষী আর কেউ নাই স্বামীর পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব জানে তার স্ত্রী নবী করিম সাল্লা যখন দিনের দাওয়াত দিলেন হাজরাতে খাদিজা আল-কুমরা রাদিয়াল্লাহু তাআলা না এক সেকেন্ড দেরি করেন নাই সঙ্গে সঙ্গে বলেছেন আবুল কাসিম হে কাসিমের পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমি কালেমা ঘোষণা করছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার সঙ্গে আমার বৈবাহিক জীবন এই 19 বছর হলো 25 বছরে বিয়ে হয়েছে আপনার বয়স তখন আর তখন তার বয়স ছিল 40 নবুয়ত পেলেন 40 বছর মাসখানেক গেল কত বছর এই পর বছর পর্যন্ত আপনার সাথে আমার বৈবাহিক সম্পর্ক স্বামী স্ত্রীর ঘর কন্যা করে পনেরো বছর যাবৎ আপনার জীবনকে আমি দেখেছি আপনি কোনো সাধারণ মানুষ নন আপনি অবশ্যই আল্লাহ নবী এতে কোনো সন্দেহ হবার নাই নবীকালীন সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ তালা বলেছেন ভাবে মা রহেমাত মিন আল্লাহ হেলিম আলাব ওলউকুন্তা ফাদ্দাল গারিজাল ফদ্দু বেনান হাউলিক হে রহসুল আপনাকে আল্লাহ আপনার প্রতি করুণা করেছেন এই যে আল্লাহ আপনার দিলটাকে নরম বানিয়ে দিয়েছেন তাই যারাই আপনার কাছে আসে তারা আপনার সাথে যায় যদি আপনি কঠোর মনে হতেন তাহলে যারা কাছে এসেছিল এরা সব ছিটকে পড়ত মোহব্বত দিয়ে করেছেন ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেমেলে খেলা ছেড়ে দিয়ে রসুল যাচ্ছেন খেলা ছেড়ে দিয়ে দৌড়ে রসুলের কাছে চলে যেত রসুল্লা জিজ্ঞেস করতেন তাদেরকে কেমন আসো কি অবস্থায় আসো খেলাধুলা কেমন চলছে জিজ্ঞেস করতেন এভাবে একটা ছেলেকে তিনি বেশ ভালোবাসতেন প্রায়ই তাকে ডাকতেন দেখতেন পরপর তিন দিন পর্যন্ত ছেলেটাকে দেখা গেল না তখন তিনি ছেলেদের জিজ্ঞেস করছেন ওই ছেলেটা কোথায় তারা বললো বোধ অসুস্থ হবে বাড়ি সন্ধান তারা দিল রসুল্লাহ জানতে পারলেন সেটা ইহুদির ছেলে তিনি চলে গেলেন বাড়ির ভেতরে এবং ওই বাচ্চার কাছে গিয়ে বসলেন গায়ে হাত দিয়ে দেখলেন অনেক জ্বর হাত পুড়ে যায় রসল্লাহ কপালের উপরে হাত রেখেছেন ছেলের জ্বর নাই বেহুর sene চোখ খুলে দেখছে রাসূলুল্লাহ বসে আছেন জোক বাড়ি হচ্ছে এই বাচ্চা বড় হয়ে যখন যৌবন প্রাপ্ত হয়েছে বাচ্চা পড়েছে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভালোবাসা দিয়ে তিনি জয় করেছেন সবাইকে